নেতাজি সুভাষচন্দ্র বসুর বাল্যবন্ধু শ্রী দিলীপ কুমার রায়ের স্মৃতিকথা আমার বন্ধু সুভাষ, পর্ব ১৭। যে চিঠিগুলি উপরে উদ্ধৃত করলাম তা থেকেই বোঝা যায় সুভাষের মন ছিল কত কোমল। অনেক ছোটোখাটো ব্যাপার আমরা মনেই রাখি না, কিন্তু সুভাষ সেগুলি মনে তো রাখতই, উপরন্তু তার প্রতিদান দেবারও চেষ্টা করত। কারো কাছে কিছু পেয়েছি এইটা মনে হলেই সে কৃতজ্ঞ বোধ করত আর তার প্রতিদানের জন্য উৎসুক হয়ে উঠত। শিল্পকলা ও শিল্পীর প্রতি তার মনোভাব থেকেই তার এই দিকটা আরও স্পষ্ট হয়ে ওঠে। সাধারণভাবে শিল্পীর প্রতি যে বিশেষ মনোযোগ সে দিত না, কিন্তু যখনই কোনো শিল্পীর সৃষ্টি তাকে মুগ্ধ করত তখনই সে সেই শিল্পীর কোনো না কোনো কাজ করে দেওয়ার জন্য ব্যগ্র হয়ে উঠত। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা ইতিপূর্বেই বলেছি, কিন্তু কাজী নজরুল ইসলামের প্রতি তার দরদ আর কৃতজ্ঞতা ছিল অতুলনীয়। যারা সর্বহারার মতো জীবনযাপনের জন্য ইচ্ছা করে ভবঘুরে ছন্নছাড়া জীবন বেছে নেয় তাদের সুভাষ পছন্দ করত না। নজরুল সম্বন্ধেও তার অমনি একটা ঔদাসীন্য ছিল। আমার কাছে যখন নজরুলের কথা শুনত তখন সে চুপ করে থাকত, পাছে আমি মনে কষ্ট পাই। হঠাৎ আমার আয়োজিত এক সাহায্যানুষ্ঠানে ওদের দুজনের দেখা হয়ে গেল। নজরুল তার বিখ্যাত গানটি গাইলেন, দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। কয়েকদিন পর সুভাষ এলো আমার কাছে। কোনো ভূমিকা না করে সোজাসুজি সে বলল, দেখো দিলীপ, আমি এসেছি কাজী নজরুলের জন্য, ওর সম্বন্ধে কি করছো তুমি? সুভাষ ছাড়া অন্য কেউ যদি হতো আমি সত্যই আশ্চর্য হতাম, কিন্তু আমি জানতাম সুভাষকে, এ হবেই। আমি বললাম, সুভাষ, একটা গল্প বলি শোনো। হাইকোর্টের এক জজ সাহেব ছিলেন। জুরিদের সবার অমতে তিনি এক অদ্ভুত রায় দেন। সবাই বুঝতে পারছে আসামি নির্দোষ, তবু তিনি তাকে শাস্তি দেন। আসামি পক্ষের প্রধান উকিল চুপ করে রইলেন, কিন্তু তার সহকারী সহ্য করতে না পেরে প্রতিবাদ জানিয়ে উঠল এই অন্যায়ের বিরুদ্ধে। ধর্মাবতার গর্জন করে উঠলেন, কোর্টের অবমাননা। প্রধান উকিলটি তখন বললেন, ধর্মাবতার, আমার তরুণ বন্ধুটিকে ক্ষমা করুন। ওর যদি আমার মতো বয়স হতো ও কখনোই আপনার প্রদত্ত কোনো রায়তেই আশ্চর্য হতো না।
হাসি একটু কমলে সুভাষ বলল, তাহলে আশ্চর্য হয়ে নাও, পাজি কোথাকার। কিন্তু সে যাই হোক, এ সম্বন্ধে আমাদের কিছু করতেই হবে। নজরুলকে ওর ওই সাঙ্গপাঙ্গদের হাত থেকে উদ্ধার করতেই হবে। হ্যাঁ, ছোকরার বুদ্ধি আছে স্বীকার করতে হবে। কিন্তু স্যার, ঘোড়াটাকে জোর করে না হয় জলের ধারে নিয়ে যাওয়া যায়, কিন্তু তারপর জল সে কিছুতেই খাবে না যে। সুভাষের মুখ গম্ভীর হয়ে উঠল। তোমার ঠাট্টাটা কিন্তু এক্ষেত্রে খাটে না। মানুষ তো ঘোড়া নয় দিলীপ, কুকুরও তো নয়। আমি জোর করে বললাম ঠাট্টার রেশটে নেই। জানো তো, একজন ফরাসি ভদ্রলোক বলেছিলেন, যতই তুমি কুকুরের সঙ্গে মিশবে মানুষকে আর তোমার ভালো লাগবে না। দত্ত বলতো এই ভদ্রলোকটি হচ্ছেন ভোল্টেয়ার, মনে আছে? না সুভাষ, আমি ঠাট্টা করছি না। তুমি কাজীকে জানো না, আমি জানি বলেই বলছি। উনি যেমন আছেন তেমনই থাকুন। তার মানে কি বলতে চাও তুমি? শত্রুর হাত থেকে মানুষকে উদ্ধার করা যায়, কিন্তু সে শত্রু যদি তার নিজের মধ্যেই থাকে তাহলে কি পারা যায়? তাহলে তুমি কি বলতে চাও, ওকে এইভাবে বিসর্জন দেব? ঠিক ধরেছ তো সুভাষ, তোমার কি বুদ্ধি! না না, ঠাট্টা রাখো, আমি মোটেই ঠাট্টা করছি না। তোমার একজন প্রিয় বন্ধু নষ্ট হয়ে যাচ্ছে জেনে শুনে তুমি চুপ করে বসে থাকবে? আগে হয়তো পারতাম না, কিন্তু এখন পারি। শোনো সুভাষ, জীবনের অনেক অভিজ্ঞতাই আমাদের বাকি আছে, কিন্তু একটা অভিজ্ঞতা আমার হয়েছে, কাউকে শোধরাতে যাওয়ার চেষ্টা করার মতো বোকামি আর কিছু নেই। কাজী খুব চমৎকার লোক, কিন্তু তার কতকগুলো খেয়াল আছে, সে খেয়াল সে ছাড়তে পারবে না। তার মানে তুমি বলছো? হ্যাঁ, ও যেমন আছে তেমনি থাক। কিন্তু সুভাষের পক্ষে তা সম্ভব ছিল না। কেউ যদি স্বেচ্ছায় মরতেও চায় তাহলেও সুভাষ তাকে বাঁচাবার জন্য শেষ পর্যন্ত চেষ্টা করবে, তাতে যত বিপত্তিই আসুক না কেন। এর জন্য অনেকবার তাকে বেশ বিপদে পড়তে হয়েছিল, কিন্তু নিজের গা বাঁচিয়ে চলার মতো ছেলে সুভাষ ছিল না। সচরাচর উগ্র সাম্যবাদীদের সঙ্গে সে মোটেই মিশত না বটে, কিন্তু তার কাছে কেউ সাহায্যের জন্য এলে সে আপ্রাণ চেষ্টা করত তাদের সাহায্য করবার জন্য। আমার কাছে এইরকম একজন এসেছিলেন রাশিয়া থেকে। আমি তাকে আশ্রয় দিইনি, কিন্তু সুভাষ দিয়েছিল। ব্যাপারটা বাইরে জানাজানি হয়ে যাওয়ার ফলে সুভাষকে রীতিমতোই বিপদে পড়তে হয়েছিল। সুভাষ অনেকেরই এভাবে উপকার করেছে, নিজে বিপদ ঘাড়ে নিয়েই, কিন্তু তারপর অনেকেই তার বিরুদ্ধে নিন্দা করতে কসুর করেননি।
এইভাবে উপকারের বদলে কৃতঘ্নতা পেলে আদর্শবাদী কর্মীর মনে অবিশ্বাস আসা অস্বাভাবিক নয়। এইসব অভিজ্ঞতার ফলে শেষ পর্যন্ত সুভাষের মানসিক অনেক পরিবর্তন ঘটেছিল। ৩০ বছর বয়সেই দেশবন্ধু চিত্তরঞ্জনের একটা কথা তাকে প্রায়ই বলতে শোনা যেত, মাত্র এক বছর অসহযোগ আন্দোলনে নেমে আমাকে যত ভণ্ডদের সঙ্গে মিশতে হয়েছে, ২৫ বছর আদালতে ঘুরেও তা হয়নি। পরবর্তী জীবনে সুভাষ অত্যন্ত নিঃসঙ্গ বোধ করত। তার সহকর্মী দেশপ্রেমিক বলে অল্প কয়েকজনকেই সে বিশ্বাস করতে পারত। ওপরের ঘটনাগুলোর উল্লেখ করলাম শুধু এই জন্যই। শরৎচন্দ্র বলতেন, অকৃতজ্ঞতা শুধু উপকৃতের অপকারই করে না, উপকার যে করে তার মানবপ্রীতিকেও আঘাত করে। এই জন্য সুভাষকে তিনি প্রায়ই সাবধান করে দিতেন। পরবর্তী জীবনে যখন রাজনীতি ক্ষেত্রে ব্যর্থতার আঘাত আসছিল একের পর একটা, সুভাষ তখন সহকর্মীদের উপর কখনো কখনো অত্যন্ত কঠোর হয়ে উঠত। এর কারণ তার প্রথম জীবনের এই অভিজ্ঞতাগুলি। এই তিক্ত অভিজ্ঞতার ফলেই জওহরলালের মতো উদার ব্যক্তিত্বের প্রতিও সে ঠিক সুবিচার করে উঠতে পারেনি। তার কোনো কোনো সহকর্মী যখন জওহরলালের বাঙালি বিদ্বেষের কথা বলে তাকে সাবধান করে দিতেন, তখন আগের সেই তরুণ সুভাষ থাকলে নিশ্চয়ই সাবধানবাণীগুলি হেসেই উড়িয়ে দিত, এ আমি নিশ্চয়ই জানি। আমার মনে হয় এ ব্যাপারটা একটা অত্যন্ত দুঃখ ও লজ্জার কথা। জওহরলালকে সংকীর্ণ প্রাদেশিকতাবাদী আখ্যা দেওয়া নির্বোধের পক্ষেই সম্ভব। সবচেয়ে সংকটের সময় রাজনীতির আবর্তে যখন ভারতবর্ষের দিশেহারা হয়ে পড়ার সম্ভাবনা দেখা দিয়েছে, তখন এই ব্যক্তিত্বটিই তো উগ্র জাতীয়তাবাদ আর সাম্প্রদায়িকতার বেড়া ডিঙিয়ে আমাদের এনে দিয়েছে নির্মল দেশপ্রেমের আলোকবর্তে। যখন সুভাষ ১৯৩৯ সালে জওহরলালের পরামর্শ অগ্রাহ্য করে দ্বিতীয়বার কংগ্রেস সভাপতির পদপ্রার্থী হয়েছিল, তখন একটা চিঠিতে আমি একথা খুলেই বলেছিলাম। নানা বন্ধুর উপদেশে সে আমার কথা রাখবে না, এ কথা ভেবে আমি দেখেছিলাম। তবু সে চিঠি আমি না লিখে পারিনি। শেষ পর্যন্ত সে আমার কথা বা জওহরলালের পরামর্শ সত্যিই রাখেনি। তার বন্ধুরা তার মনে এই ধারণা জাগিয়ে তুলেছিল যে ভারতবর্ষের সংকট মুহূর্তে সেই ভাগ্য নির্ধারিত পুরুষ, তাকে ছাড়া দেশ চালনা সম্ভব নয়। আমার চিঠিতে আমি তাকে এই কথাটা বোঝাতে চেয়েছিলাম যে আমাদের সবারই প্রয়োজন আছে। কংগ্রেসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বিরোধের ফলে তার মনে তখন জ্বালা ধরে গিয়েছে, তার পক্ষে তখন পদত্যাগ করা সম্ভব নয়। তবু আমি তাকে বলতে চেয়েছিলাম যে এ পদত্যাগের পরিণাম তার পক্ষে ভালোই হবে। কিন্তু মানুষ তো মানুষই, আবেগের বশে ভুল করা স্বাভাবিক।
জীবন সমুদ্রে যখন আমরা পাড়ি দিই, তখন বুদ্ধিটা হয় আমাদের দাঁড়, কিন্তু যখন ঝড় আসে, ঝড়ের সংঘাতে সৃষ্টি হয় ঘূর্ণিবার্তার। সেই বার্তায় আমরা যাত্রাপথ ঠিক রাখতে পারি না। সুভাষের পক্ষেও এই অসাধারণ অবস্থার মধ্যে যাত্রাপথ ঠিক রাখা সম্ভব হয়ে ওঠেনি। কিন্তু জওহরলাল তো কখনো এই ধুলিবাত্তার মধ্যেও দিশেহারা হয়ে পড়েননি। আমি কতবার ভেবেছি, সত্যই যদি জওহরলাল আর সুভাষ আন্তরিকভাবে বন্ধু হতে পারতেন, কিন্তু কেন তা হয়নি? ভারতবর্ষের এই দুটি বিরাট ব্যক্তিত্বের মধ্যে অনেক কিছু সামঞ্জস্য ছিল, বাহ্যিক ও চারিত্রিক। দুজনেই ওরা ছিলেন অভিজাত বংশীয়, সুশ্রী ও স্বাস্থ্যবান। দুজনের চরিত্রেই ছিল আকর্ষণ করার একটা অদ্ভুত ক্ষমতা, উদারতা, আন্তরিকতা, স্নেহশীলতা, অপরিসীম উদ্যম। তবু তাদের মধ্যে এই বিরোধের প্রাচীর কি করে গড়ে উঠল? আমার মনে হয় এর পেছনে আছে তাদের পরস্পর বিরোধী কোনো সংস্কার। এটা যে ঠিক কি তা অবশ্য আমি বোঝাতে পারবো না। কেন একজন মানুষ অপর একজনের প্রতি আকৃষ্ট হয় তা আজ পর্যন্ত একটা রহস্যই রয়ে গিয়েছে। নীতিবিদেরা ও মনস্তত্ত্ববিদেরা বলেন এর কারণ চারিত্রিক সামঞ্জস্য। আমি একথা মানতে রাজি নই। জওহরলাল আর গান্ধীজির মধ্যে চারিত্রিক কোনো সামঞ্জস্য আছে কি? সুভাষ আর তার রাজনৈতিক জীবনের গুরু দেশবন্ধু চিত্তরঞ্জনের মধ্যেই বা কী সামঞ্জস্য ছিল? চরিত্র একটা কারণ হতে পারে, কিন্তু সম আদর্শ, সমস্বার্থ অথবা কোনো নেতার প্রতি আনুগত্য, এগুলিও নিশ্চয়ই তার অপর কারণ হতে পারে। জওহরলাল আর সুভাষের মতো এই দুই ব্যক্তিত্বের মধ্যে কি করে বিরোধ সম্ভবপর হয় তার কারণ সত্যিই রহস্যময়। যোগ অভ্যাস করার আগে পর্যন্ত আমি চারিত্রিক সামঞ্জস্যের নীতিতে বিশ্বাস করতাম। আমার মনে হয় জওহরলালের চরিত্রে বুদ্ধিবাদটাই প্রধান আর সুভাষ মূলত ধর্মবাদী, তাই হয়তো এরা মিলতে পারেনি। তখনও সংস্কারের জটিল গ্রন্থিগুলি সম্বন্ধে বোঝার ক্ষমতা আমার ছিল না। সংস্কারের এই জটিল গ্রন্থির অন্তত কতকগুলি খুলে ফেলতে না পারলে মানুষকে বিচার বুদ্ধিশীল বলা যায় না। আমি একটা কথা এখানে সাহস করে বলতে চাই। জওহরলাল সম্বন্ধে সুভাষের একটা আশঙ্কা ছিল। মস্কোর প্রতি তার সাদর অভিনন্দন ও সোভিয়েত সম্বন্ধে তার আগ্রহ সুভাষের এই আশঙ্কাকে দৃঢ়তর করেছিল।
ধর্ম আত্মাকে আফিমের ঘুমে আচ্ছন্ন করে রাখে, এই সাম্যবাদী মন্ত্র জওহরলাল সমর্থন করতেন। কিন্তু এখানেই সুভাষের ছিল ভয়। জওহরলালের বিচার বুদ্ধির প্রতি আমার প্রখর শ্রদ্ধা থাকা সত্ত্বেও আমি একথা স্বীকার না করে পারছি না যে এক্ষেত্রে সুভাষের মতই অভ্রান্ত বলে আমি মনে করি। আরও একটা বিষয়ে তাদের মিল ছিল না। জওহরলাল তার আত্মচরিতে বলেছিলেন, কোনো এক অজ্ঞাত কারণে ভারতবর্ষের চেয়ে তার কাছে বাইরের টান বেশি, অথচ সুভাষ বাইরে গেলেই আকুল হয়ে উঠত ভারতবর্ষের মাটিতে ফিরে আসার জন্য। তাই জওহরলালের পক্ষে মস্কোর নির্দেশ নেওয়া সম্ভব হলেও সম্প্রতি অবশ্য তার মত পরিবর্তন হয়েছে। সুভাষের পক্ষে ভারতবর্ষের বাইরের আমদানি করা কোনো মতবাদ গ্রহণ করা সম্ভবপর ছিল না, বিধ্বস্ত ভারতের পুনর্গঠনের জন্য যদি তা প্রয়োজন হয় তবুও নয়। সামগ্রিক দৃষ্টিভঙ্গি ও ধারণার এই যে মূলগত পার্থক্য, এর কারণ শুধু বাহ্যিক চরিত্রের মধ্যে খুঁজে পাওয়া সম্ভব নয়। সেই জন্যই আমি এটাকে বলেছি সংস্কারগত বিরোধ। সুভাষের সঙ্গে 1939 সালে আমার যে আলোচনা হয়েছিল তা থেকে হয়তো এই দুর্জ্ঞেয় রহস্যটির খানিকটা ধারণা পাওয়া যাবে। আমাদের কি কথাবার্তা হয়েছিল তা পরের পরিচ্ছেদে তুলে দিলাম।